সালামু আলাইকুম রহমতুল্লাহ। দুঃসংবাদ বিশৃঙ্খলা যারা সৃষ্টি করেন তাদের জন্য। আপনারা অবগত আছেন, বিগত কয়েকদিন আগে আমেরিকায় বাংলাদেশ অ্যাম্বাসিতে হামলা করা হয়েছে। কারা হামলা করেছে? যারা এই মুহূর্তে বাংলাদেশকে পছন্দ করছেন না, যারা মনে করছে ইউনূস সরকার অবৈধ সরকার, এমন মানুষ যারা, কারা? যারা দেশ থেকে পালিয়ে গেছেন। এই পলাতক সমর্থকদের কিছু মানুষ আমেরিকায় বাংলাদেশ কাউন্সিলর অ্যাম্বাসিতে হামলা করেছে। গোলাম মর্তুজা সাহেবের official Facebook page থেকে জানতে পারলাম, এই হামলাকারীদের অনেককেই পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। আপনিও যদি এই মেন্টালিটির হন, সাবধান হয়ে যান, কারণ বিদেশে বাংলাদেশি টাইপের মস্কারি একদমই চলে না, এরা বরদাস্ত করে না। আপনি মুখে মুখে কথা বলতে পারেন, কিন্তু যখনই আপনি ফিজিক্যালি কাউকে হামলা করবেন, ভাঙচুরে জড়িত থাকবেন, আপনার জন্য ভয়াবহ অবস্থা অবস্থান করছে, অপেক্ষা করছে। এদের অনেককেই অ্যারেস্ট করা হয়েছে, সুতরাং সাবধান।